পাকিস্তানের সাথে আলোচনা করে পাকিস্তানের কাছে আমাদের পাওনা আছে, তাদের বিনিময়ে দুইটা আণবিক বোমা দুই চারটা আনিয়ে ওইখানে রাখা হয়, কিছু করা লাগবে না, তাহলে মোদির মাথা খারাপ আরো খারাপ হয়ে যাবে, দুঃসাহস দেখাবে না। সুতরাং আমাদেরকে আমাদের আত্মরক্ষা আমাদের নিজেদের করতে হবে। আমরা শুধু কবিতা পড়ে গল্প করে বক্তৃতা দিলে তো হবে না, বাস্তবে আমরা কিছুই দেখতেছি না। জেনারেল ফজলুকে এখনই হোম মিনিস্টার বানানো দরকার, তাহলে একটা মেসেজ যাবে, সাইকোলজি একটা মেসেজ যাবে যে ওরা তো এর আগে যে বর্ডারে যে মেরে নিয়ে আসে জেনারেল ফজলু। এখন এইসব জিনিসগুলি আমরা এগুলি এই জিনিসগুলি আনতে আমাদের বিভিন্ন কৌশলগুলি ইয়াং জেনারেশন নিয়ে তাদের উদ্বিগ্ন না। তারা যখন তাদের কবজায় নিতে পারলো না, যে কারণে তারা নিজের স্বার্থের জন্য যারা বাংলাদেশের স্বাধীনতার সময় তারা উপকারের অভিনয়ের মাধ্যমে নিজের স্বার্থ হাসিল করে বাংলাদেশটা দখল করা তাদের মনোবাসনা ছিল। যদি তারা যদি নিঃস্বার্থভাবে আমাদের উপকার করতো তাহলে ছিয়ানব্বই হাজার এই যে সোলজারের অস্ত্র, এটা আমাদের দেশের ট্যাক্সের টাকায় কিনা, কিন্তু তারা নিয়ে গেলেন। তারপরে আমাদের কমান্ডার ইন চিফ জেনারেল ওসমানকে ওখানে সারেন্ডার ইয়েতে তারা কোনো চেয়ার রাখা হয় না তার জন্য, সে রাগ করে সে সিলেটে চলে গেছে। ইয়ে আমাদের যে এয়ার ভাইস মার্শাল ইয়েকে করলো, এখন যিনি আজকে মারা গেলেন যিনি, তো ওনাকে ওনাকেও কিন্তু পিছনে দর্শক সারিতে রাখছেন। ওনারা কিন্তু সারেন্ডার টেবিলে তো সাইনিং ইয়েতে তো সিরেমনিতে ইয়ে থাকার কথা, আমাদের ওসমানী থাকার কথা, তা না হলে এয়ার ভাইস মার্শাল ইয়ে ছিল যেটা, যে ওনাকেও রাখা হয় নাই, ওনাকে দর্শক সারির পিছনে দাঁড়াইছিলেন উনি। তাহলে ওরা দেখাচ্ছে যে তাদের যুদ্ধ, আবার তারা দেখাচ্ছে যে পাকিস্তানের সাথে তারা পেরে উঠবে না, তাই আমাদের ইমোশনটা তারা কাজে লাগানোর জন্য অভিনয় করে, বন্ধুত্বের অভিনয়ে তারা এই কাজটা করছে। আমাদের সেটা বুঝতে হবে, ভারত আমাদের কোনোদিনও বন্ধু হবে না। সে আমাদের ছাত্রগুলি না হলে যদি তাই হইতো, আমাদের যদি এরাই যদি কারণ হইতো, কিন্তু তাহলে তো তারা শ্রীলঙ্কার সাথে তাদের কি অবস্থা, সেখানে তারা হেলিকপ্টার নিয়ে মানে সৈন্য পাঠানোর পরে তারা জ্বালাই দিচ্ছে ওখানে, পরে ওখান থেকে ভাগতে হয়েছে তাদের। মালদ্বীপে কি অবস্থা, এখানে তারা ইয়েকে প্রভাকরণকে তারা নার্সিং করছে, করে ওখানে ইয়ে করছে। আচ্ছা ওইটা বাদে দিলাম, তার অঙ্গরাজ্যের সাথে কি কি ব্যবহার করতেছে, তারা কেন স্বাধীনতা চাচ্ছে, মণিপুরের স্বাধীনতা কেন চাচ্ছে, কাশ্মীর কেন স্বাধীনতা চাচ্ছে, শুধু প্রতিবেশী না তো, এটা কারণ না, কিন্তু আমাদেরকে আমাদের রাজনৈতিক অদূরদর্শিতার কারণে এবং আমাদের দেশে তারা পেঁয়াজের শাড়ির লাভ দিয়ে তারা এজ এজেন্ট পালে এখানে। তো এখানে আপনি ওই এজেন্টগুলি তাদের এসব ন্যারেটিভগুলি চালু করে যে এদের লোক আমরা পারবো না। এটা প্রমাণ হলো যে আওয়ামী লীগের সময় যে ন্যারেটিভটা প্রচার করছে তারা, যে ওদের না হলে আমরা না খাই থাকবো, পেঁয়াজের দাম, গরু পাবো না ঈদের সময়, কি হলো, আমরা তাদের লোক সম্পর্ক খারাপ হওয়ার পরে, ওদের লোক সম্পর্ক যখন ভালো ছিল তখন তিনশো টাকা ছিল পেঁয়াজের দাম, আর তাদের লোক সম্পর্ক খারাপ হওয়ার পরে আমাদের পেঁয়াজের দাম এখন কত, এটা তো সবাই আপনারা জানেন। তো অনুরূপভাবে গরুতে আমরা সেলফ সাফিসিয়েন্ট হয়েছি আমরা। এরা একটা এদের কোনো কার্যকলাপের সাথে ধর্মীয় বিশ্বাস হতে শুরু করে তারা হাসপাতাল করতেছে, আবার গরুর পেশাব আর গোবর খাইয়া তারা বলছে স্বাস্থ্য ভালো হবে, তাহলে বলতেছে ওটা গোবর খেলে রোগ ভালো হয়, তাহলে তারা হাসপাতাল করতেছে কেন?
তো এদের লগে কোনো কিছুর লগে মিলবে না আমাদের আমাদের সাথে। এদেরকে বরঞ্চ আমাদের ওরা যে এজেন্টগুলি তৈরি করে, যেটা আওয়ামী লীগকে দিয়ে দেওয়া, তারা এটা করছে দীর্ঘদিন থেকে, শেখ হাসিনাকে তারা নার্সিং করছে, এবং নার্সিং করছে না শুধু, তাকে পুরা ট্রেনিংও দিচ্ছে তাকে, যার পরিপ্রেক্ষিতে এখন এরকম একটা প্রফিটের জায়গা তারা হাতছাড়া হয়ে গেছে। তারা তো সেই জন্য এইটার মধ্যে পাগলের মতো হয়ে গেছে, তাদের হাসপাতাল বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের দেশের লোকগুলির দেশপ্রেম কম, ওদের কিন্তু একটা লোক পাবে না, দালাল পাবে না, বাংলাদেশের পক্ষের দালাল আছে ওরা নাই, কিন্তু আমাদের এখানে বহু দালাল আছে এদের পক্ষে কথা বলানোর জন্য, ন্যারেটিভ তৈরি করার জন্য। কিন্তু আমাদের যেটা হলো কি, আমরা কথায় বড় না হইয়া কাজে বড় হইতে হবে, কিন্তু আমাদের গভর্নমেন্টের ভুল করে ফেলছে। আমাদের ছেলেগুলিকে তারা, আমরা স্বাধীনতা সংগ্রাম, আমি একজন মুক্তিযোদ্ধা, আমরা স্বাধীনতা সংগ্রাম করছি, আসাম রব, সিরাজুল আলম খান, আমরা কেউ কিন্তু পাওয়ার শেয়ার করি নাই, আমরা ব্যাক টু the family, আমরা ছাত্র চলে গেছে। এদেরকে এই সরকারে সর্বনাশ করে দিছে, এই কারণটা আমাদের ইয়াং জেনারেশন শেষ করে দিছে। এখন আমি কেন আমার ডিপ্লোমেসি থাকবে এখানে, এখানে আমি এই কচি কাছারে দিয়ে এসব বক্তব্য বলানো বলবো কেন? এটা বলার দরকার, আমি কাজে প্রমাণ করব আমি আমার ইয়ার স্পেসটা কিভাবে, সেই আমার কোন কোন জায়গায় উইকনেস আছে, সেটা আমাদের ভারতের শত্রুর শত্রু আমার বন্ধু, যেমন চায়নার সাথে তাদের খারাপ সম্পর্ক আছে, আমরা air space, laser air space, আমরা অফেন্সিভ না, আমরা ডিফেন্সিভ ইয়েতে যাব, চুক্তিতে যাব, আমরা পাকিস্তানের সাথে যাব, আমরা তুরস্কের সাথে যাব, আমরা আমাদের দৃঢ় করার জন্য, আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা যে কাজগুলি করব, আমরা কাজের চেয়ে কথা বেশি বলতেছি। কিন্তু এই যে ছেলেপেলেগুলি যে বলতেছে, এগুলি এগুলি এরা এরা কনসিকুয়েন্সটা বুঝতেছে না। আমাদের ডিপ্লোমেসিতে আমরা খুব ফেল করতেছি। আর আমাদের আগের থেকে ওরা আমাদেরকে ব্লেম করে, ইভেন আমাদের এই যে ডিফেন্স অ্যাডভাইজারের কাছে যে তারা কয়েকটা স্পট দেখাইছে, যেটা পুরানো স্পট, যে আগে এখানে কিছু জেএমবির কিছু কার্যকলাপ স্পট ছিল, পুরানো স্পটটা নতুন তারিখ চেঞ্জ করে তাকে দেওয়া হয়েছে যে এখানে এখানে এই আমাদের এখানে ভারতের এগেনস্টে কাজ করা হচ্ছে। কিন্তু আমাদের ফরেন মিনিস্ট্রি বলতে পারতো যে তোমার অ্যাম্বাসেডার থাকবে, আমরা অপারেশন করবো, তোমার আমার সাথে থাকবে, আমার লোকজনের সাথে, আমার ল ফোর্স এজেন্সির সাথে থাকবে, কোথায় কোথায় আছে তোমরা। আর এটা সারা বহির্বিশ্বে এটা পাঠানোর কথা যে এরা ব্লেমিং গেম করতেছে তাদের, যেহেতু তারা ওই তাদের সেকেন্ড লার্জেস্ট ইয়ে ছিল আর্নিং, রেমিটেন্স আর্নিং কান্ট্রি ছিলাম আমরা, এখন এটা হাতছাড়া হয়ে গেছে, এখন তারা বিভিন্ন অজুহাত দিয়া এই দেশটা দখল করার পায় তারা করতেছে। কিন্তু এই ওরা তো চাবে, শত্রুপক্ষ ওরা চাবে তাদের টেরিটরি বাড়ানোর চেষ্টা করবে, কিন্তু আমরা কথা না বলে আমরা বরঞ্চ আমাদের ডিফেন্সিভ ইয়েতে যাওয়া যাওয়া উচিত, আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক বাড়ানো উচিত, আমরা চায়নার সাথে চুক্তি করা উচিত যে আমরা ডিফেন্সগুলো আমরা কি কি করব। আমরা ওদের জিজ্ঞাসা করবো কেন? আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমরা তাদের তো অধীনে না। আমরা কথা না বলে আমরা কাজে করে প্রমাণ করে দেব। আমরা এখন পিপলস আর্মি করতে হবে। আমাদের যে এই স্কাউটগুলি আমরা প্রতিটা কলেজে ম্যাট্রিক পাস পরের থেকে বাধ্যতামূলক একটা অপশনাল সাবজেক্ট যদি আমরা চালু করে দিতে পারি, যে এখানে আমাদের ওরা ট্রেনিং করে দিবে, আর্মিরা যাই ট্রেনিং করায় দিবে প্রত্যেকটা স্কুলে কলেজে, যে ম্যাট্রিকের পরের থেকে একটা সাবজেক্ট রাখবে যে এটা ফিজিক্যাল যে অস্ত্র চালানোর জন্য মিনিমাম অস্ত্রগুলি চালাতে পারে, সেরকম একটা ট্রেনিং করে দিলে আমাদের পিপলস আর্মি যখন দরকার হবে তারা অস্ত্র নিয়ে নেমে যাবে। আমার সার্বভৌমত্ব রক্ষার জন্য আমি খালি গল্প বলতেছি, আমার প্রতিরক্ষা করার জন্য আমরা কি কি, এখন যদি ভারত আক্রমণ করে আমাদের কি পরিস্থিতি, আমরা প্যারেড করি না দীর্ঘদিন থেকে, আমাদের আর্মিদের বুড়ি মোটা হয়ে গেছে গা, ওরা লাফাইয়া চল্লিশ কেজি নিয়ে দৌড়ে যেতে পারবে না, যেটা হাসিনা দীর্ঘদিন থেকে এটা করছে। আমরা পাকিস্তান আমলে দেখছি যে ওভারওয়েট হলে তারা প্রমোশন হইতো না, এটা হাসিনুর রহমান সাহেব জান, মোস্তাফিজ সাহেব জানবে, এটা ওনারা ওভারওয়েট হলে তারা প্রমোশন পাওয়ার কথা না, কারণ অস্ত্র চল্লিশ কেজি পাঁচচল্লিশ কেজি নিয়ে দৌড়াই যেতে হবে। তো আমরা দীর্ঘদিন থেকে কোনো প্যারেড করি না, একটা অস্ত্র যদি দীর্ঘদিন থেকে এটা কোনো সার্ভিসিং না করে এটা অচল হয়ে যায়। তো আমরা আমাদের সক্ষমতা তো দেখতে হবে, আমাদের ডিসপ্লে করতে হবে যে এরকম করা হচ্ছে। আমাদের সেনাবাহিনীকে বললে, বিমান বাহিনীকে বললে একটা ডিসপ্লে করো, যদি তুমি বার্মার দ্বারা অ্যাটাক হও, ভারত থেকে অ্যাটাক হও, উত্তরণের রাস্তাকে তুমি কিভাবে ফেস করবা, সেখানে সিভ অ্যাডভাইজার থাকা দরকার। ওখানে খালি গল্প বলতেছি আমরা, কারণ কবিতা পড়ে তো গল্প বলে তো আর বক্তব্য দিয়ে তো দেশ স্বাধীনতা সংরক্ষণ করা যাবে না। সুতরাং আমাদের নতুন করে ভাবতে হবে। আমাদের এগুলি ওদেরকে লোকে যুদ্ধ লাগাই দিলাম, ওদের তো এরকম আছে, তারা সিকিমকে এরকম বানাইছে, এবং আওয়ামিলীগ তো আছেই। তো এই যে নানান ধরনের সমস্যা নিয়ে আমার সৃষ্টি করে দিয়ে এইসব করার হচ্ছে, কিন্তু এটা প্রতিকারের জন্য আক্রান্ত হলে আমরা প্রতিকার কিভাবে করব সেটার ব্যাপারে কিছু নাই। যেমন আমরা ফায়ার সার্ভিস কি করে, আগুন লাগাচ্ছে নর্মাল অবস্থা তারা মহড়া করে, তো আমাদের আর্মির কোনো মহড়া আছে? এবারে বিজয় দিবসে কোনো প্যারেড হয়েছে? তা আমরা যে একটা অনভ্যাসাই বিদ্যারাস, যে এরা যারা ট্রেনিং করছে অনেকদিন, এখন মোস্তাফিজ সাহেবের যদি লাগাই দেওয়া সে পারবে না, কারণ অনেকদিন থেকে সে ট্রেনিং থেকে বঞ্চিত, বাইরে আছে। তো সুতরাং এদেরকে রেগুলার রাখতে হবে, প্র্যাকটিস রাখবে, practice make a man perfect. তো প্র্যাকটিস না থাকলে কিভাবে ওদেরকে ফেস করবে? ওরা প্রতিনিয়ত যুদ্ধ করতেছে পাকিস্তানের সাথে, নিজেরা ট্রেনিং করতেছে। আমাদের আর্মির কুলে ট্রেনিং নাই, আমাদের আর্মিরা দেখলে এখন পুলিশের মতো মনে হয়, বডি মোটা হয়ে গেছে সব বেশিরভাগেরই। তো এটা তো হয় আর্মি তো এটা এটা ডিসকোয়ালিফিকেশন, এটা তো আমাদের ভাবতে হবে। এটা আমরা আমাদের উপনিবেশ আর্মি না, আর্মি আমাদের, আমরা তো আমাদের দেশের সার্বভৌমত্ব যদি আর্মিরা কিন্তু এফেক্ট হবে সবচেয়ে আগে, যদি আগ্রাসন হয় তাহলে ক্ষতিগ্রস্ত সবচেয়ে আর্মি হবে আগে। আর্মি কি মনে করতে চুপ করে থাকলে তো চলবে না। আমরা এই শুধু এখন এই যে যার কথা বলা হয়েছে, এছাড়া আমাদের ইয়ে কি বলছে, এই যে আমাদের ওদের হোম মিনিস্টার, হ্যাঁ সে কি কি সে কি বলছে, সে তেলাপোকার সাথে তুলনা করছে আমাদেরকে, উই পোকার সাথে তুলনা করতেছে। তারপরে বলছে তারা দশ ঘন্টা, এই যে এই যে সাইকোলজি কি সাইকোলজিক্যাল ইয়ে করবে। আমাদের এখন জেনারেল ফজলুকে এখনই হোম মিনিস্টার বানানো দরকার। তাহলে একটা মেসেজ যাবে, সাইকোলজি একটা মেসেজ যাবে যে ওরা তো এর আগে যে বর্ডারে যে মেরে নিয়ে আসে জেনারেল ফজলু, এখন এই সব জিনিসগুলি আমরা এগুলি এই জিনিসগুলি আনতে আমাদের বিভিন্ন কৌশলগুলি দিতে হবে। পাকিস্তানের সাথে আলোচনা করে পাকিস্তানের কাছে আমাদের পাওনা আছে, তাদের বিনিময়ে দুইটা আণবিক বোমা দুই চারটা আনিয়ে ওইখানে রাখা হয়, কিছু করা লাগবে না। তাহলে মোদির মাথা খারাপ আরো খারাপ হয়ে যাবে, দুঃসাহস দেখাবে না। সুতরাং আমাদেরকে আমাদের আত্মরক্ষা আমাদের নিজেদের করতে হবে। আমরা শুধু কবিতা পড়ে গল্প করে বক্তৃতা দিলে তো হবে না, বাস্তবে আমরা কিছুই দেখতেছি না। এখন আমাদের ইমিডিয়েটলি এদের সাথে যে এখন ইয়ের সাথে মোসাদের মোসাদের সাথে ইন্টেলিজেন্স ইয়ে করে, তুরস্কের সাথে কন্ট্রাক্ট আছে, তুরস্কের ইন্টেলিজেন্স অনেক দূর আগায় গেছে গা। তো আমরা তুরস্কের সাথে এগুলি যে গেলে আমার ইয়ে আমরা ইয়া যাতে আমাদের ইয়ারটা ইয়ে থাকে, সেফ থাকে, লেজার সিস্টেমটা আমাদের চালু করতে হবে যাতে অটোমেটিক্যালি ওখানে আমরা দেখছি এর আগে যে স্কার্ট যখন হামলা করেছে ইরাকের সময় ওরা আকাশ ধরে বলছে ওরা, তো মিসাইল আক্রমণ করলে আমাদের ওরকম সিস্টেম আছে বর্তমানে ডেভেলপ হয়েছে, চায়নারা এটা করে ফেলছে, তারা মার্কেটিং এখন করে নাই, প্রয়োজন মতো আমাদের ওদের সাথে ওই চুক্তিতে যাবে, যদি মিসাইল হামলা করে আকাশে ধরে ফেলবে ওটাকে ইয়ের বলের মতো, ক্রিকেটের বলের মতো, তো ওইরকম সিস্টেম আছে, ওগুলির সাথে আমাদের যাইতে হবে। আর আমাদের ইমিডিয়েটলি চিফ অ্যাডভাইজার বলা উচিত আর্মিকে, তোমরা একটা মড়া করো, তুমি যদি আক্রান্ত কিভাবে বাঁচবা বাঁচাবা দেশকে, তাহলে ওখানের মধ্যে উনি থাকবে, তাহলে এদের টাইম দিলে এটা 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 প্র্যাকটিসে মানুষ ইয়ে হয়, পারফেক্ট হয়। তো সেটা এগুলি তো আমাদের কোনো কিছু না, আমরা খালি গল্প বলতেছি, আমরা ওই যে নাবালক ছেলে পেলেদের এগুলি করছে, কনসিকুয়েন্স তারা ইয়ে করতেছে না। তাদের এখনো সময় আছে, এদের বলা উচিত যে তোমরা করছো, আমরা তার যেহেতু সংগ্রাম করি নাই, আসম আব্দুর রহমান করে নাই, তারা কি পাওয়ার শেয়ার করছে? যখন দরকার হবে তোমাদের ডাক দেবো, তোমরা চলে আসবা। তোমরা এখন ইয়ে করো, ভবিষ্যতে কম্পিট করতে গেলে তোমাদের লেখাপড়া লাগবে তো, কোনো ছেলেপেলে এখন লেখাপড়া করছে না, সব রাজনীতিবিদ হচ্ছে, এমপি হতে চাচ্ছে। তো সুতরাং আমাদের এই ভুলটা ভুলটা সরকারে করছে, প্রথমে এদেরকে এখানে পাঠানো উচিত, সরকারকে ডিপ্লোমেট লোকজন দিয়ে হ্যান্ডেল করতে হবে। এখনো এই এখনো হাসিনার এজেন্সি রয়ে গেছে। আমাদের আমরা যে বলি রাষ্ট্রীয় স্বার্থের পরিপন্থী চুক্তি হয়েছে, এই চুক্তিটা আজকে পনেরো মাসে ষোলো মাসে কেন জনসম্মুখে আসে নাই? কারণ আসে না এই জন্য ফরেন মিনিস্ট্রি যারা ড্রাফট করছে দেশের স্বার্থের পরিপন্থী, তারা এখন পাওয়ারে আছে, তারা গেলে তারা এখন তারা জড়াই যাবো, সেই জন্য তারা এটা ফ্রন্ট লাইনে আনতেছে না। এখন আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে ডিমান্ড করছি আমার স্বার্থের পরিপন্থী কি কি চুক্তি করছে, আমরা যেটা জনসম্মুখে পেপারে আসুক, আমরা দেখতে চাই কি কি চুক্তি হয়েছে আমাদের স্বার্থ বিরোধী জনবিরোধী হয়েছে, এটার জন্য আমাদের বলা উচিত। কিন্তু ফরেন মিনিস্ট্রি করবে না, কারণ অনেকে ড্রাফটিং ওই সময় ড্রাফট করছে, ওটার মধ্যে জড়িত আছে তারা, তারা হয়তো ফাইল গায়েবও করে দিতে পারে। সুতরাং এখন সরকারের তরফ থেকে জনগণের থেকে একটা চাপ আসা উচিত, জনস্বার্থ বিরোধী যেসব চুক্তি হয়েছে সেগুলি জনসম্মুখে আসুক। আর ইমিডিয়েটলি চায়নার সাথে যে আমার আক্রান্ত হলে কি কি করে ওদের এক্সপার্টিস গুলি আইনা ওদের লগে বইলা ওটার প্রিকশন নেওয়া দরকার। ধন্যবাদ।